আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কাওসার আয়াত ২। ২। সুতরাং তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। আয়াতের তাফসীর। সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। ১ ১। নামাজ কেবলমাত্র আল্লাহরই জন্য পড়ো, কুরবানিও শুধুমাত্র আল্লাহরই জন্য করো। মুশরিকদের মতো তাতে অন্যকে শরিক করো না। এর আসল অর্থ হল উটের কণ্ঠনালীতে বর্শা অথবা ছুরি দিয়ে আঘাত করে জবেহ, নহর করা। অন্যান্য পশুকে মাটির উপর শুয়ে তার গলায় ছুরি চালানো হয়, আর একে জবেহ করা বলা হয়। কিন্তু এখানে নহর দ্বারা সাধারণভাবে কুরবানিকে বোঝানো হয়েছে। অনুরূপভাবে এ অর্থে নফল বা অতিরিক্ত কুরবানি, হজ্জের সময় মিনা ময়দানে এবং ঈদুল আজহার দিনে কুরবানি করাও শামিল।